আসসালামু আলাইকুম আমি আছি মিম আপনাদের সাথে আমি তো ভালোবাসি তোকে পর্ব চার লিখিকা সালমা চৌধুরী শ্বাস ঝেড়ে নিজের মাথায় গাঢটা মেরে মেঘ বলছে ছিঁচি মেঘ কী সব ভাবছিস তুই কেউ কি তার চাচা ভাইয়ের ওপর ক্রাশ খায় ভালো ভদ্র হলেও মানা যেত এমন বড মেজাজি আর ভিকার স্বভাবে কেউ কি কারো প্রকাশ হয় যে ছেলে দশ বছরের গায়ে হাত তুলে পারে সে আর যাই হোক আমার প্রকাশ হতে পারে না এটা ভাবতে মেঘের বুধ ভেসে আসে কষ্টে নিজের স্বভাব করতে মোবাইল হাতে নিয়ে কল করে নিজের সবচেয়ে কাছের বান্ধবী বন্যাকে প্রথম কল দিতে রিসিভ হয় কল না আসসালাম আলাইকুম কেমন আছো বেবি মেঘ ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো আছি তুই কেমন আছিস বন্যা হঠাৎ আমার স্মরণ করার কারণ স্পেশাল কারণ আছে

বন্যা আরে দেবী বলো তুমি কাল শুক্রবার কোচিং বন্ধু আবার দেখে হবে রবিবারে ততদিন সহ্য হবে না বলে ফ্যাই প্লিজ মেঘ আমার হাতে আইফোন থার্টিন প্রো ম্যাক্স মেঘের কথা বন্যা এক দিন বিশ্বাস করেনি বেশি উড়িয়ে দিয়েছে বলে বলছে এখন বল একটি পর প্রোম্যাক্স কিনতে যাচ্ছিস যাকে তার ভাই একটা আধা গাঙ্গা ফোন দিয়েছে ব্যবহারের জন্য দিনে তার হাতে তুই কি ঘুম থেকে দেখে যায় আইফোন উঠলি নাকি মেঘের উৎফুল্ল মেজাজ আচমতায় বুঝতে গেল অভিমানী স্বরে বলল কাল আবির ভাই আসছেন বিদেশ থেকে উনি নিয়ে আসছেন আমার জন্য তাই বল না হয় তোর যে ভাই সে তোকে এই জীবনে পণ কিনে দিত না তোর বাবা দিতে চাইলে সে আছার মেরে ভেঙে গইত ওয়েট ওয়েট এই আবির ভাইয়াটাকে যে তোকে ছোটবেলায় মেরেছিল সে মুখ মুখ কালো করে উত্তর দিল হ্যাঁ আমার চাচা ভাই বন্যাটা তোর প্রতি এত মায়া হলো কিভাবে ওনার মেঘ জানি না সন্তকে কি বলি বন্যা হ্যাঁ বল মেঘ আসলে আজকে বিকালে আবির ভাইয়াকে দেখে ছোটো খাটো একটা শখ খেয়েছি বন্যা মানে মেঘ কি সুদর্শন চেহারা দাঁড়ানোর ফ্রিস্টাইল আর আগে চলো তুই দেখে আমার মনটা এলোমেলো হয়ে গেছে আমি মনে হয় ওনার কোথাও ক্লাস খেয়েছি মুখ ফুলিয়ে শ্বাস ছেড়ে একটু ধ্বস্ত হয়ে গুরু গম্ভীর স্বরে বন্যা বলল তোর মাথা ঠিক আছে দেখ তুই এত বছর যাবৎ বলছিস এই মানুষটা তোর শৈশব নষ্ট করে দিয়েছে আজ কৈশোরে পা দিতেই এই মানুষটার ওপর ক্রাশ খেয়ে ফেলেছিস মানুষ রং বদলা কারণে অকারণে বদলা কথাটা এতদিন শুনেছি কিন্তু আজ দেখে মনে হচ্ছে এই কথাটা একশো পারসেন্ট সত্যি না হয় যাকে এত বছর সত্য ভেবে এসেছিস আজকে তার কথা অবলীলায় বলে যাচ্ছিস বা মেঘবা মেঘের নিরবতা বুঝতে পেরে বন্যা আবার শুরু করলো এসব কোনো বিষয় না দেবী হঠাৎ করে দেখেছিস তো ঠিক হয়ে গেছে আমরা না দুজন দুজনকে কথা দিয়েছিলাম একজন বিপথে গেলে আরেকজন সামনে ভুলে গেলে স্পষ্ট বোঝা গেল মেঘের বদলে যাওয়া অভিব্যক্তি সহসা নিজেকে সামলে আচমকা প্রশ্ন করলো করে উঠলো আমি দেখতে কি সুন্দর না আমি কি কারো ক্রাস যোগ্য না মেঘের আংশিক প্রশ্ন বন্যার কিছুটা হতভঙ্গ হলো এরপর কয়েক মিনিট শুধু হেসেই গেলো স্বাভাবিক স্যারে বলল অবশ্যই তুই সুন্দর ক্লাস পাওয়ারও যোগ্য কিন্তু এই ছেলেদের কাজ হতে পারবি না সন্দেহ আছে হতে পারিস রাস্তাঘাটের গাছগাছালি গাছালি রং চটা দেওয়ালের গরু ও হতে পারিস রাগে পুষতে পুষতে কল কেটে দিয়েছে মেঘ আর ভাবছে আজকাল শান্ত মিটে নিতে চাইলেও মানুষ মজা জানে যদিও বন্যার হাসির কারণটা খুবই স্বাভাবিক মেয়েকে বরাবরই চোখে চোখে রেখেছে তান্ডি সহ বাড়ির সকলে সিক্স থেকে টেন পর্যন্ত পড়ছে গাজ স্কুলে তারপর গার্লস কলেজ আহারে জীবন যদি মরুভূমির মতো কোথাও কেউ নেই স্কুল কলেজের সামনের বাসার গাড়ি থাকতো বাসা ঠিক স্কুল স্কুল বাসা কোনো ছেলে না দেখলে ক্লাস কিভাবে খাবে বোধ শক্তি হওয়ার পর মেঘ মহা দু তিনটা বিয়ে খেয়েছে কাজিনদের যাকে বলে নামের বিয়ে খাওয়া কানভীরের ভয়ে বিয়ে বাড়ির এক কোণে বসে থাকত মেঘ পরা করা শাসন ছিল ঘর থেকে বের হতে পারবি না বরযাত্রী আসলে তো আরও না ঘরের ভিতরেই তার জন্য খাবার পাঠানো হতো কান খেয়ে নিজে বোনকে খাওয়ার তো ইচ্ছে মতো তারপর বিয়ে শেষ হলে মা বোনকে নিয়ে চলে আসতো গায়ে হলুদে নাচা গানা গাওয়া এমনকি দিতেও দিতে পারতো না কখনো এই কষ্টে এখন আর মেঘ কারো বিয়েতেই যায় না এতে তানভীর মনে হয় হাফ ছেড়ে বেঁচেছে মেঘের এই সাদা কালো জীবনের কথা শুনলে বন্যা কোনো পৃথিবীর সব মানুষই আসবে জীবনটা তার তারপত হয়ে গেছে মাঝে মাঝে ভাবে এই বাড়িতে জন্মানোটা খুব দরকার ছিল কয়েকবার বন্যা কল ব্যাক করেছে নিজের জীবনে হতাশার জন্য মেঘ আর কল রিসিভ করেনি

পিছনে লোক লাগিয়ে রাখে শুধু বন্যায় না আরো দুই বা তিন বান্ধবী আছে নিজের একজন পাখি আর একজন মায়া ওদেরকে নজরে রাখে তানভীর কোনকে সব দিক থেকে প্রোটেক্ট করাই যেন তার প্রথম এবং প্রধান কাজ আবির বিকালে ঘুম থেকে সন্ধ্যা সাতটায় ঘুম ভাঙলে আবির বিকেল থেকে ঘুমাচ্ছে সন্ধ্যা সাতটায় ঘুম ভাঙে আবির ডাকে নিচে আবিরের আব্বু আর মেঘের আব্বু বসে আছেন আবিরের বাইক কেনার কথা শুনে তাড়াতাড়ি চলে এসেছেন অফিস থেকে আবির ঘুম থেকে উঠে চোখে মুখে পানি দিয়ে টাওয়ালে দিয়ে কোনোরকম মুখটা মুছে তৎক্ষণাৎ ঘুম থেকে বের হয় সে তার বাবাকে খুব ভালো করে চেনে ডাকার সঙ্গে সঙ্গে উপস্থিত না হলে বাড়িতে তান্ডব শুরু করে দিবেন আবিরের চোখে মুখে কুমের প্রভাব স্পষ্ট ব্যস্ত পায়ে হাঁটছে সে আচমকা এলোমেলো পায়ে ছুটে রুম থেকে বের হয় লগুলো চুলগুলো ছো আশঙ্কিক ধাক্কা এড়াতে চট জলদি নিয়ন্ত্রণ করে অগ্নিদৃষ্টিতে তাকায় আগে তৎক্ষণাৎ মোটা ভূ শিথিল হয়ে যায় অমত্য চেয়ে রয়েছিল সে এক মুহূর্তের জন্য মস্তিষ্ক থমকে গেছে আগুরের দৃষ্টি তার প্রখর আচমকা হঠাৎ থামাতে শ্বাস হয় আবিদের কালো জামা পরাহিতা এক ললনার দিকে দৃষ্টি পড়ে আপদে মস্তক দেখল একবার কালো জামাতে যাকে অসার ন্যায় অক্ষরার ন্যায় লাগছে মেলো মেলে তার কোমর ছাড়িয়েছে তুল দেখে মনে হয় জীবনানন্দ দাসের বনলতাকে উদ্দেশ্য করে লেখা

রুদ্র মূর্তি ধারণ করে সবেগে হাঁটা দেয় সিঁড়ির দিকে পিছন থেকে অষ্টাদশীর কোমল কণ্ঠে ডাক শুনে থমকে দাঁড়ায় আগে তবে পিছনে তাকানোর প্রয়োজন মনে করেনি সে মেঘ ভব ভয়াত্ম কণ্ঠে বলে থ্যাংক ইউ আবির ভাই আবির শুনল কি না কে জানে এক মুহূর্ত দাঁড়িয়ে যথারীতি ব্যস্ত ভঙ্গিতে নিচে নিয়ে যায় মেঘ ঠায় দাঁড়িয়ে আছে দরজার সামনে থর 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 করে কাঁপছে মেঘের হাত পা মেঘের মনে হচ্ছে গোবো করে ঘুরছে সমগ্র পৃথিবী কেন জানে দাঁড়িয়ে থাকার শক্তি পাচ্ছে না মেয়েটা নিজেকে নিয়ন্ত্রণ করতে তাড়াতাড়ি দেয়ালে ঠেসে দিয়ে দাঁড়িয়েছে এতগুলো বছর পর আবিরের চোখে চোখ রাখলো মেয়ে তোরটা ভয়ে আতঙ্ক আটকে উঠছে বারবার অন্তর আত্মা শুকিয়ে যাচ্ছে মেঘে সোফায় বসে আছেন দুই ভাই বাড়ির মহিলারা রান্নাঘরে কাজে ব্যস্ত থাকলেও নজর তাদের এদিকে কি হবে কে জানেন আলী আহমদ খান নিজের গম্ভীরতা বজায় রেখে এক প্রকার হুঙ্কার দিয়ে প্রশ্ন করলেন তুমি নাকি ভাই কিনেছ এই কথা ঘুষ ফিরে কষ্টদোষীর কিছুটা স্বাভাবিক হয়ে দুপা সামনে গিয়ে বারান্দা সাইডে দাঁড়িয়ে নিচে তাকায় মেঘ নিচে সোফায় বসা বর আব্বু আর আব্বু তাদের কিছু থেকে কিছুটা দূরে দু হাত ভাজ করে সচেতন হয়ে দাঁড়িয়ে আছে আবির জি ভাব ভাবলেশীন ভাবে উত্তর দেয় আবির কিন্তু কেন পুনরায় হুঙ্কার দেন তার আব্বু আমার বাইক কেনার ইচ্ছে ছিল তাই কিনেছি তুমি জানো না এই বাড়িতে বাইক কেনা বা চালানো নিষেধ এবার প্রশ্নটা চাচু মোজামেল খান করেছেন হ্যাঁ জানি বিশ বছর আগে কি ঘটে গেছে তা নিয়ে থাকার কোনো মনে হয় না যদি কপালে খারাপ কিছু লেখা থাকে তাহলে সেটা সমুদ্র পাই দিয়ে হলেও আসবেই সেটা আমি ঘরে বসে থাকলেও হবে আর গাড়িতে চলাচল করলেও হবে তোমরা দুই ভাই কি মসজিদের মর্জি মতো চলবে আলে আকবর খান ঢাকা নিতে সরে প্রশ্ন করলেন বাইক কেনা যদি নিজের ইচ্ছে মতো চলা হয় তাহলে আমি দুঃখিত আব্বু এই ব্যাপারে আমি নিজের মনের কথা শুনব আমাদের নিজস্ব তিনটা গাড়ি আছে এত গাড়ি কেন কিনলাম তোমাদের জন্য তো মজা খান কোমল স্বরে বললেন গাড়িতে চলাচল আপনাদের ইচ্ছে পাই আপনারা গাড়ি কিনেছেন আমার গাড়িতে চলাচল করতে ভালো লাগে না তাই আমি বাইক কিনেছি এটা কথা আছে চাচু তোমাদের বাইক সম্পর্কিত জেরা শেষ হলে আমার তোমাদের কে একটা গুরুত্বপূর্ণ কথা বলা আছে আবির আবুল দিকে তাকে কথাগুলো বললো এতক্ষণ বাড়ির মহিলারা রান্নাঘরে থাকলেও এবার আর থাকতে পারলেন মা এক সুতে সবাই ড্রয়িং রুমে চলে এসেছেন তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়া আছে আবিরের দিকে এই বাড়িতে এত বছরে কাউকে গলা উঁচু করে মুখের উপর কথা বলতে শুনেনি সে তানভীর ভাইয়া যত মেজাজ দেখিয়েছে সব মেঘের ওপর বড় আপু বা নিজের আপু মুখের ওপর কথা বলার সাহস হয়নি তার আবির ভাই দুই দিন হলো এসেছে আজই বাবার মুখেরও প্রতি নিজের মর্চি শোনাচ্ছে এখন মেঘের মনে হচ্ছে উনি মিটলারের থেকেও বড় হাতের কিছু মনোযোগ দিয়ে বাকি কথা শোনার চেষ্টা করছে মেয়ে আবির আব্বু চাচ্চু আমি অনেক দিন চিন্তা ভাবনা করেছি নিজে একটা কোম্পানি শুরু করা তোমরা অনুমতি দিলে কাজ শুরু করবো মোজাম্বে থাকবো আলিয়া কর ডিজেনের মাথায় যেন আকাই কিনে পড়েছে এত বছর ছেলেকে বাইরে রেখে পড়াশোনা করিয়েছেন দেশে এসে নিজের ব্যবসার হাল ধরবে দেশের পা নিজের কোম্পানি খোলার চিন্তা ভাবনা করছে ছেলে মোজাম্মেল খান চিন্তিত কণ্ঠে বললেন আমরা তো ভেবেছিলাম তুমি পারিবারিক ব্যবসাকে এগিয়ে নিয়ে যাবে আবির কিছু বলার আগে আলী আকবর খান বলে উঠলেন ঠিক আছে তুমি পড়াশোনা করে এসেছো তোমার নিজস্ব মতামতের গুরুত্ব আমরা অবশ্যই দিব তোমরা নতুন কোম্পানি নিয়ে আমাদের কোনো আপত্তি নেই তবে আমার এক তুমি আমাদের শর্ত আছে কোম্পানির সিও হবে আগামীকাল শুক্রবার অফিস ছুটি তাই তুমি শনিবারে অফিসে যাবে তোমাকে অফিসিয়াল সিও পদ দেওয়া হবে থাকার পর তুমি আমাদের অফিস সামনে যদি নতুন কোম্পানি শুরু করে প্রতিষ্ঠিত হতে পারো তাতে আমাদের কোনো আপত্তি নেই বেস্ট অফ লাক মাই বয় আবির যেন আগে থেকে জানতো এরকম কিছু হবে তাই তার মধ্যে কোনো পরিবর্তন দেখা গেল না এতটুকু বলে সোফা থেকে উঠে মেয়ের দিকে হাঁটা করলেন আবিরের আপু কয়েক কদম এগিয়ে আবার দাঁড়িয়ে আবিদের থেকে তাকিয়ে রুদ্র কণ্ঠে বললে আমরা কোম্পানি সামলানোর জন্য জীবন থাকবো না তোমাদেরই দায়িত্ব নিতে হবে তুমি না পারলে তোমার প্রাণ প্রিয় ভাই গান্ধীরকে বলো রাজনীতি ছেড়ে ব্যবসায় আসতে তারপর তুমি তোমার মনের মতো নিজের কোম্পানি খুলতে পারো আবির চোয়াল শক্ত করে বাবার দিকে তাকিয়ে বলে উঠলো তানভীর রাজনীতি করবে ও মাথায় ব্যবসা ঢোকানোর কোনো দরকার নেই শনিবারে অফিসে আসবো আমি আমি একাই সব দিক সামলাতে পারবো তোমরা দয়া করে তানভীরকে মুক্তি দাও নিজের মতো করে রাজনীতি টাক করতে দাও ওকে তোমার শর্ত যেমন আমি মেনে নিয়েছি তোমাদের কেউ আমার একটা শর্ত মানতে হবে সেটা হলো আমি আমার মন মতো কাজ করব। আমার যখন যেখানে প্রয়োজন হবে নিজের কাজ গুছিয়ে আমি চলে যাব তখন আমাকে কোনো প্রকার বাধা দিতে পারবে না কেউ দরকার হলে দুই অফিসের কাজ শেষ তারপরে আমি রাত বারোটায় পা দুইটায় বাসায় ফিরব এমনকি নাও ফিরতে পারি এতে তোমাদের যেন মাথা ব্যথা না হয় এক কদমে একদমে কথাগুলো বলে কোনো দিকে না তাকিয়ে দ্রুত পায়ে বাসা থেকে বের হয়ে যায় আবি। আলী আহমদ খান কয়েক মুহূর্ত দাঁড়িয়ে কোনো কথা না বলে রুমের দিকে হাঁটা দেয় কিংপতন নিরগতা বাড়িতে সোফায় বসে আছেন মোজাম্মেল খান কাছে তিনি যা একজন আরেকজনের দিকে তাকাচ্ছে বারবার আতাদের আবিদের প্রতি বিশ্বাস আছে কিন্তু সমস্যা হচ্ছে বাহিরের দুনিয়া সামলাতে গিয়ে নিজের প্রতি না যত্নহীন হয়ে পড়ে ছেলেটা এটাই তাদের চিন্তার বিষয় নিজের নিচে উপস্থিত মানুষগুলোর মধ্যে চিন্তার ছাপ দেখা গেল উপরে দাঁড়িয়ে এক প্রকার বিনোদন উপভোগ করছিল চলে না আজ ওনার সাথে তৎপর দেওয়ার মানুষ এসেছে বাবা ছেলে কি সত্যটায় না দিচ্ছে যেমন বাবা তেমন ছেলে এসব ভেবেই হাসি পাচ্ছে মেঘের হঠাৎ করে হাসিটা গায়ে হয়ে মুখটা ভারী হয়ে গেল আর সাথে আমার ভাইটাকে বড় গুন্ডা বানাতে কি সুন্দর উৎসাহ দিচ্ছে এত বছর ভাইয়ের জ্বালায় জীবন তেজপাতায় এখন আবার আরেকজনের আবির্ভাব হলো কপালটাই খারাপ আমার এখন নিচে যাওয়ার পরিস্থিতি নেই তাই ডিগ্রি করতে করতে রুমি ঢুকে যাবে হঠাৎ করে চোখে পড়ে আবির ভাইয়ের রুমির দিকে একরা রাস হতাশা নিয়ে রুমি ঢুকে যায় নেই বাবা মাকে ছেড়ে আলাদা রুমে থাকলে খুব স্বাধীনতা পাগে ভেদের নিচতলা থেকে ওপর তলায় চলে এসেছিল মেয়েকে আবির ভাই বিদেশ যাওয়ার কোনো চিন্তায় ছিল না কিন্তু মেঘ মাথায় কান্ধীর ও মেঘের পাশের রুম চলে আসে জিনিসপত্র নিয়ে সিঁড়ি দিয়ে সোজা উঠতেই কানভীরের ঘুমিকে পাহারা দিতেই মূলত এই আসা তানভীর যতক্ষণ রুমে থাকে ততক্ষণ নিজের রুমের দরজাটা খুলে রাখে মেঘ সিঁড়ি দিয়ে দৌড়ে উঠতে গেলেও আস্তে ধীরে উঠনামা করে বর্তমানে মেঘের অবস্থা না যেহাল কারণ তার এক পাশে আবির ভাই আর একদম আর পাশে তানভীর ভাইয়ের টানভি ভাইয়ের পরের নুনটা মিমের জন্য ঠিকঠাক করা হচ্ছে কিছুদিন পর থেকে নিমও উপরে থাকবে কিন্তু তাতে কি ভাইয়ের ঘর ডিঙিয়ে দৌড় পর্যন্ত যেতে পারবে কিনা সন্দেহ আছে রাত দশটার উপরে বাজে সবাই খাওয়া দাওয়া শেষ করে যার যার রুমে চলে গেছে আবির এখনো বাড়ি ফেরেনি মালিহা খান চোখায় বসে অপেক্ষা করছেন ছেলের জন্য দশ পনেরো মিনিট পর বাড়িতে ঢুকলেন আবির আর তানজি মাকে বসে থাকতে দেখে কিছু রাগানিত হলো ছেলে আম্মু তুমি আমার জন্য এভাবে রাত জেগে বসে আছো কেন আছো বসে থেকো না প্লিজ আমি নিজের মতো করে খেয়ে নিব তোর বউ আসলে আমি আর অপেক্ষা করব না তোর জন্য সহসা উত্তর দিলেন মাহিহা খান বড় কথা শুনে শব্দে হেসে ওঠে তানভীর আবির ঘাড় কুড়িয়ে তাকায় তান দিকে সঙ্গে সঙ্গে তানভীর হাসি থামিয়ে ফেলেন নিঃসন্দেহে আসছে সে টানভির বরাবরই ক্ষীত প্রকৃতির বাইরে যতই শক্তিপুক্ত হোক থাকুক না কেন বাবা চাচাপ আর ভাইয়ের সামনে সে যেন ভেজা বিড়াল এত দিন যত কাজই থাকত ছেলেটা আট নয়টা আটটা নয়টার মধ্যে বাড়ি এসে সবার সাথে খেতে বসতো কিন্তু আবির ফেরাতে টাইম টাইম শিডিউলে কিছুটা পরিবর্তন হয়েছে ছেলেটার আসসালামু আলাইকুম আজকের মতো আমি তো ভালোবাসি থেকে এতটুকু পরবর্তী পার্ট দেখতে চাইলে কমেন্টে জানান